দেখেন আমরা আমরা মানে মাঝে মাঝে বিপদে পড়ি কেন ওই যে চ্যানেলগুলো নাই হয় বিভিন্ন কারণে নিউজ অনেক সময় যেটা বলতে চাই সেটা বলতে পারেন এবং আইডিয়ার উপরে মাঝে মাঝে কথা বলি তো গরিব মানুষ মাঝে মাঝে কথাগুলো কিন্তু নির্বাচন আদৌ কি সরকার ঘোষিত সময়ের মধ্যে হবে এতদিন যাবৎ মোটামুটি বিষয়টা অনেকের কাছে পজিটিভ একটা ভূমিকাতে গেলেও লাস্ট গেল কয়েকদিনের অ্যাক্টিভিটিস বিশেষ করে জুলাই ঘোষণাপত্রের যেই ইস্যুটা সেই ইস্যুতে আমার কাছে কোথাও না কোথাও মনে হচ্ছে নির্বাচন আদর্শ সময় মতো হবে কিনা বা হতে দেওয়া হবে কিনা কেন এই কথাগুলো বলছি আসুন দেখি অন্তর্বর্তী সরকার যে জুলাই ঘোষণাপত্রের খসড়া চূড়ান্ত করেছে সেখানে আসলে কি কি আছে এবং তিনটা দলকে যে পাঠানো হয়েছে তাদের মতামতের জন্য এই মতামতগুলোতে বিএনপির অবস্থান কি হবে জামাত এবং এনসিপি। তারা এক টিমে হাঁটবে বোঝা যায় ইতিমধ্যে বিএনপি এবং এনসিসি তা এনসিপি তাদের মতামত যুক্ত করে সরকারকে পাঠিয়েছে আর জামাত একটু ধৈর্য সময় নিচ্ছে সরকারের একটি দায়িত্ব সূত্র বলছে যে আগস্টের পাঁচ তারিখের মধ্যে যে কোনো দিন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস তিনি প্রকাশ করবেন যে কোনো বিতর্ক এড়াতে অত্যন্ত গোপনীয়তার সঙ্গে প্রণীত খসড়া ঘোষণাপত্রে ২৬ দফা রয়েছে এতে বলা হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে জুলাই অভ্যুত্থান হয়েছে প্রথম খোসায় বলা হয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এই যে এখানে আছে। কারণ ছাত্র আন্দোলনের ডাক নাকি রাজনৈতিক দলগুলোর ডাক এ নিয়ে কিন্তু কনফ্লিক্ট এখনো শেষ হয়নি ঘোষণাপত্রে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দ্বিতীয় দফায় ক্ষমতায় আসার পর টানা তিন মেয়াদের পনেরো বছরের শাসনামলে বিএনপি জামাতসহ বিরোধী দলগুলোর সংগ্রামকে স্বীকৃতি দেওয়া হয়েছে এটা সবাই মানবে বিএনপির মতামতের ভিত্তিতে 75 এর 7 নভেম্বর সিপাহী বিদ্রোহ 1979 সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের করা সংবিধানের পঞ্চম সংশোধনীকেও স্বীকৃতি দেওয়া হয়েছে এখানে আমরা কনফ্লিক্টের জায়গা যেটা দেখছি যে আমার কাছে যেটা মনে হয় এনসিপি চায় সংবিধানের প্রস্তাবনায় জুলাই অভ্যুত্থানের স্বীকৃতি রাখতে পুরো ঘোষণাপত্রই সংবিধানে রাখার পক্ষে তারা আর বিএনপি বলছে যে জুলাই ঘোষণাপত্রকে সংবিধানের চতুর্থ তফসিলে যুক্ত করা যেতে পারে তবে পুরো ঘোষণাপত্র নয় অভ্যুত্থানের স্বীকৃতি হিসাবে একটি প্যারা অথবা আংশিক উল্লেখ করা হতে পারে জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গঠিত অন্তর্বর্তী সরকারকে স্বীকৃতি দেওয়া হয়েছে তবে ঘোষণাপত্রে কোন রাজনৈতিক দল কিংবা ব্যক্তির নাম নেই বিএনপি বিরোধিতা করে বলছে স্বাধীনতার ঘোষণাপত্র সংবিধানের অংশ ছিল না দুই সাল পর্যন্ত ওই বছর সপ্তম তফসিরে আওয়ামী লীগ তা যুক্ত করে যা চ্যালেঞ্জ করে মামলাও হয়েছে তাই জুলাই ঘোষণাপত্র মানে জুলাই ঘোষণাপত্র আলাদা করে সংবিধানে যোগ করা অপ্রয়োজনীয় বিএনপি এই অবস্থান নিলেও ঘোষণাপত্রে বলা হয়েছে এর সাংবিধানিক স্বীকৃতি থাকবে এখন এই যে বিষয়গুলো আপনার মানে কনফ্লিক্ট আকার ধারণ করছে আমি বিএনপির অনেক লম্বা চূড়া বক্তব্য শুনলাম দেখলাম এখানে অনেক কিছু আমার কাছে মনে হচ্ছে দুইটা দলের মধ্যে কনফ্লিক্ট আছে এখন এই কনফ্লিক্ট প্রকাশিত হওয়ার পর বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি বা মাঠের রাজনীতি রাতারাতি বদলায় যেতে পারে ধরেন এই ঘোষণাপত্রের সবকিছু আমরা এখনো জানি না কিছু জিনিস জিনিস সামনে চলে আসছে খুবই গুরুত্বপূর্ণ যদি আমরা কয়েকটা পয়েন্টকে সামনে আনতে চাই ভবিষ্যতে নির্বাচিত সংসদ এই ঘোষণার ভিত্তিতে সংবিধান সংস্কার করবে এখন এটা যদি হয় ভবিষ্যতে নির্বাচিত সংসদ বিএনপি গুলা খোদ বিএনপি বিরোধিতা করছে দুই হাজার চোদ্দ আঠারো চব্বিশের নির্বাচনকে অবৈধ ঘোষণা করা হচ্ছে যতটুকু তথ্যসূত্র বলছে তাহলে এখানে বিএনপি যে নির্বাচনে অংশগ্রহণ করেছিল তারা যে সিটগুলা পাইছে বা জামাতের যিনি আমির আছেন তিনিও কিন্তু বিএনপির পক্ষ থেকে নির্বাচন করেছিলেন মানে ধানের শেষ প্রতিক্রিয়া তো এগুলা কি কনফ্লিক্টে যাচ্ছে না আপনার কি মনে হয় যে ঘোষণাপত্র প্রকাশিত হবার পর এটাকে বিএনপি সাধুবাদ জানাবে আর রাইট নাও বাংলাদেশের মাঠের রাজনীতি যদি আমরা কথা বলি বিএনপি যেখানে বাধা সাধবে সেখানে ঝামেলা হবে আবার অপরদিকে সরকারের দল হিসাবে চিহ্নিত কিংস পার্টি বা এনসিপি তারাও যদি প্রটেস্টে নামে তাহলে প্রশাসনের দিক থেকে তারা অনেকটা সাপোর্ট পাচ্ছে যেটা নির্বাচনকে কেন্দ্র করে বড় একটা কনফ্লিক্ট আনতে পারে তা আমার মনে হচ্ছে বিশেষজ্ঞরা বলছেন অনেকে যে ডক্টর ইনুস ঘোষিত যে নির্বাচনের সময় এই সময়টাতে আসলে নির্বাচন হবে কি না নাকি নির্বাচনের আগে হুট করে আবার কোনো সিদ্ধান্ত আসবে যেটা থেকে নতুন দিকে মোড় নিতে পারে বাংলাদেশের রাজনীতি ছোট মানুষ আমরা পারসেপশন থেকে কথা বলি